সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম বরাবরের মতোই নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে দেশি গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। ভাই দেখি তো একটু। ও মাশাল্লাহ, এই ধরনের বাচ্চা তো এই কালারের সাদা লাল লাল সাদা বাচ্চা অনেকদিন পরে দেখলাম।
সাদা লাল।
এই গাভীটার দর্শক আপনাদের একটা অবগতির জন্য জানাই আর কি, এই গাভীটার লিভারের সমস্যা আছে। আর লিভারের সমস্যাটা আপনারা বুঝবেন কিভাবে, এই যে এখানে দেখেন একটা ভাঁজ পড়ছে, দেখেন এই দাগটা, এই দাগটা গরুর বয়স হয়ে গেলে লিভারের সমস্যাটা হয়ে হলে এই দাগটা হয়। তো এটা কোনো আমার কোনো সমস্যা নাই। গরুকে যখন লিভার টনিক খাওয়ানো হয়, প্রথমে কৃমির ওষুধ দিবেন, তারপরে লিভার টনিক দিবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। এটা সাতে হয়তো বা চোদ্দো দিন বা পনেরো দিন সময় লাগে। আচ্ছা, এটার দাম কেমন চাইলেন?
ওরা তো নব্বই যাচ্ছি ভাই,
নব্বই না? কাস্টমার কেমন কি বলে?
আশি বিরাশি,
আশি বিরাশি না? টার্গেট
দুই এক হাজার কম নব্বই, পঁচাশি পার হওয়া লাগবে।
পঁচাশি পার হওয়া লাগবে। এটা দুধ এখন কতখানি পান? এমনি দেড় কেজি পান?
দুই কেজি।
দুই কেজি হবে না? বয়স হয়েছে দুই কেজি হতে পারে। পেটের ভাঁজটা ভালো করে আপনারা দেখেন, এটা হচ্ছে লিভার জনিত প্রবলেম। তো যাই হোক, আমি চেষ্টা করি আপনাদেরকে মানে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যেটা আপনাদের কাজে আসবে। ভাই এই বাচ্চাটা কার? আপনার নাকি আপনার গরুর? আপনার গরুর, ঠিক আছে। তাহলে কয় দাঁত? চার দাঁত না? দুধ কেমন হয়? দুই কেজি দেড় কেজি হয়? দুই কেজি। আমি দুই কেজি বলা, তুমি দুই কেজি বললো না কি আল্লাহ জানে। আচ্ছা দেখি, এই বাচ্চারা তো নাই লাভই আছে না, তার মানে শাহিওয়াল। এর দাম কেমন চাইলেন? এক লাখ দশ হাজার। কাস্টমার কি বলে টলে? নব্বই ভাঙতে বলে না? আপনি ভাঙবেন না? আপনি কত হইলে নব্বইয়ের উপর উঠতে হবে নাকি? নব্বইয়ের উপর উঠা লাগবে। এই দেখেন বাচ্চাটা, এই গাভীটা তো খুব চমৎকার গাভী। এটা কি বাচ্চাটা কি বকনা বাচ্চা?
দামরা বাচ্চা।
দামরা শব্দটাতে প্রথমে শুনলাম, মানে ষাঁড় বাচ্চা না? এটা কয় দাঁত ভাই? চার দাঁত না? দুধ কতখানি হয়? দেড় কেজি, তিন কেজি হয়।
তিন কেজি হয় না। আচ্ছা যাই হোক, আপনি বলছেন হয়। দাম কেমন চাইলেন? একশো পনেরো। কাস্টমার দাম টাম বলে
বলে
নব্বই পঁচানব্বই বলে। গরুটা তো অনেক সুন্দর। আপনার টার্গেট কেমন?
টার্গেট পাঁচ হাজার।
পাঁচ হাজার, মানে এক লক্ষ পাঁচ। বাচ্চারা একটু দেখেন আপনারা, এই যে দেখেন বাচ্চাটা, বাচ্চাটা কিন্তু শাহিওয়াল বাচ্চা। চমৎকার মানুষ। এক লক্ষ পাঁচ হলে বিক্রি করা যায়। আর ভালো মানুষ পেলে দুই এক হাজার কম হলে ছাড়বেন তো?
তারপরে ভাগ্য কোলেও তার হবে না,
হ্যাঁ না সে ঠিক আছে।
কোলেও তার হবে না।
এই এই এইখানে এটা কি ষাঁড় বাচ্চা নাকি বকন বাচ্চা? এটা দেখলাম না, বকন, বকন বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা? এটা কি নিয়ে গেলাম মাত্র?
লালা বাচ্চা বাবা দেখ।
দেখি তো,
আমরা কেজি সাড়ে করতে হয় বা
তো কয়দিনের বাচ্চা?
তিন চার দিন হবে বাছুর বাছুর ইয়া করা নাই বা দোয়া নাই।
হ্যাঁ তিন চার। দেখেন বাচ্চা কিন্তু নাভি আছে, দেখেন শাহিওয়াল। গাভীটা কি জুয়ান না? বাচ্চা বয়স কয়দিন হয়েছে? চার পাঁচ দিন?
পাঁচ দিন
পাঁচ দিন না। এই যে এই যে এই ক্রেতা জুয়ান না। দাম কেমন কি চাইলেন?
একশো পাঁচ
একশো পাঁচ। কাস্টমার কি পর্যন্ত বললো?
আশি কাটপা আছে,
আশি কাটতে বলছে। আপনার টার্গেট?
নব্বই পঁচানব্বই।
না অত কি আর যাবে, দেখতে হবে না তাই না? দেখতে হবে, তাহলে যেতে পারে হয়তো। যাক ঠিক আছে। এটা কি ষাঁড় বাচ্চা নাকি বকন বাচ্চা? মাশাআল্লাহ এত সুন্দর বাচ্চাটা। দেখি, আমি তো সাধারণত বকন বাচ্চার ভিডিওটা উঠাই না, তারপর দেখা বকন বাচ্চাটা দেখেন শাহিওয়াল বাচ্চা কিন্তু। আর গাভীটা বেশ বড় একটা গাভী, সাদা যদিও। কয় দাঁত?
এই ছয় দাম
কয় দাঁত। আর দুধ কেমন হয়?
দুই দুই কেজি পৌনে দুই কেজি।
দুই কেজি পৌনে দুই কেজি না? দাম কেমন কি চাইলে? একশো পনেরো। ও, কাস্টমার কত বলে? নব্বই বিরানব্বই বলে না। আপনি টার্গেট? একশো পার না।
এটা তো বিশাল বড় একটা ষাঁড় বাচ্চা, দেশি ষাঁড় বাচ্চাটা। গাভী কি এটা? কয় দাঁত গাভীটার? হ্যাঁ, জোয়ান জোয়ান না? নতুন করে কি বীজ দেয়া আছে?
না,
পেটের মধ্যে লড়তেছে এটা কি বাত?
না এমনি নড়তেছে গায়ে বাস
ও, দাম কেমন চাইলেন এটা?
বিশ
একশো বিশ না? কাস্টমার কি বলে?
পঁচানব্বই একশো
পঁচানব্বই। টার্গেট
টার্গেট উপরে পাঁচ।
উপরে পাঁচ, এক লক্ষ পাঁচ। চাচা আসসালামু আলাইকুম, এটার বাচ্চা কি এটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করেন।
আমি একটু ভিডিও করি। হ্যাঁ, মাশাআল্লাহ, শাহিওয়াল বাচ্চা, বড় বাচ্চা, বিশাল বড়।
সাইওয়াল, জি সাইওয়াল।
গাভীটা কি জোয়ান না? জোয়ান।
আট দাম
দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কি বলে?
একশো তিন পর্যন্ত দিচ্ছে।
তিন পর্যন্ত বলতেছে না? এটা তো বাচ্চার জন্য দামটা বাড়ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আরো কত চাইতেছেন?
সাত আট হাজার যায়
সাত আট হলে দিয়ে দেন না।
এরকম।
এখন দুধ কতখানি পান? দেড় দুই দেড়শো। দেশি গরুতে দেড়শের বেশি দুধ, দুশোর বেশি হয় না
এটা আড়াইশো তিরিশের মধ্যে হয়েছে।
তাই? ও, এখন বয়স হয়ে গেছে জন্য। এটা তো নতুন করে বীজ দেওয়া দেওয়া নাই, বীজ দেওয়া আছে?
বীজ দাম দুই মাস
দুই মাসে বীজ দেওয়া আছে। ও বাবা, এই যে দেখেন চাচা কার্ডও নিয়ে আসছে সাথে করে।
কারণ নিয়ে এসছি।
এই যে এটা মনে হয় শাহিওয়াল, বাবা শাহিওয়ালের কার্ড দেওয়া আছে,
হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল বীজও সাইওয়াল, ওই সাইওয়ালের বাচ্চা ছাড়া আমি দিই
এই জন্য এত দাম চাচ্ছেন। এই দেখেন গলার ঝুলটা দেখেন কত বড়।
আমরা সাইওয়াল ছাড়া দিই না।
না ঠিক আছে, ঠিক আছে। এটা বাড়ির গরু না আপনার? বাড়ির গরু। এইখানে একটি গরু আছে, এটা কিন্তু দুধ ভালো হবে। এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব ছোট, এটার পেটে সমস্যা আছে, ট্রিটমেন্ট করতে হবে।
ওরা দাম হবে না, এবার ভেঙে দেওয়া হ্যাঁ তাহলে পাম না ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বা?
হ্যাঁ, কটা কিনছেন আজকে?
আচ্ছা, একটা একটা
একটা কিনছেন।
এটা কয় দাঁত? দাঁতে নেই,
আবার
এটা দাঁত হয়নি এখনো না?
না না
দুধ কতখানি পান?
দুধ তিনশো আছে, তিনশো আড়াইশো।
এটা প্রথম বাচ্চা তাই তো?
হ্যাঁ করবেনি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গরুটা নিছেন আপনার কতদিন হইলো? গরুটা কিনছেন আপনার কতদিন হলো?
এ ওটা কথা না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন কি চাইলেন?
দাম একশো পনেরো চাচ্ছি, একশো ভাঙবা কথা না, কতটা বাংলা
লাস্ট কত? ভাঙ্গা কোনো কথা হবে না?
না।
আচ্ছা, ভাঙ্গা কোনো কথা হবে না, তার মানে একশোর উপরেই, একশোর উপরেই বেচা বিক্রি। বা এটার বা এটা গাবি কোনটা? সাদাটা
ওই যে মুরব্বী আছে ওখানে।
জোয়ান না এটা?
হ্যাঁ, জোয়ান, নতুন জোয়ান।
আর বাচ্চা এটা না? ষাঁড় বাচ্চা। দুধ কতখানি হয় জানেন? দাম কেমন কি চাইলেন?
তাহলে তো মেলায় একশো পঁচিশ।
বেচা বিক্রি?
বেচা বিক্রি এখন খরিদ্দারের কাছে
ও, এমনি কত পর্যন্ত দাম উঠছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই না? আপনার আনুমানিক আপনাদের টার্গেট কেমন?
একশো পার।
একশো পার না? একশো পার যাবে না, নব্বই হলে এটা হয়তো বিক্রি হবে, নব্বই বিক্রি হবে হয়তো। এই যে এখানে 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 এটা শাহিওয়াল বাচ্চা না ভাই?
বিকের বাড়ি আর মেলা আইন তো কেবল তিনটা বাটি আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
বয়স হয়নি,
বয়স হয়নি এখনো? মাশাআল্লাহ। গাভীটা তো খুব ভালো, বাচ্চাটা খুব ভালো। ইয়া দুধ কতখানি পান?
দুধ দুই কেজি তিন কেজি।
দুই কেজি, দুই তিন কেজি পান না? দাম কেমন কি চাইলেন?
দাম চাচ্ছে একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কি বললো?
কাস্টমার কত দশ
দশ। আপনার
ভাঙতে কত, কেউ দশ কত বারো কত।
আপনার টার্গেট?
আমরা টার্গেট তো মেলা আছে, আয়া আছে। এখন কত হবে?
বাচ্চারা কিন্তু শাহিওয়াল বাচ্চা।
সায়াল বাচ্চা, বাচ্চা একশো একশো।
দর্শক দেখছেন কি পরিমাণে ধুলা। আমার ক্যামেরা পরিষ্কার করতে হবে এখন।